ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা। বন্ধুরা, পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে। মা দুর্গা মর্তে আগমন হয়েছে। এই সময়কালকে বলা হয় নবরাত্রি। এই সময়কালে সমস্ত গ্রহ নক্ষত্র দেবী মহামায়ার অধীনে থাকে। বন্ধুরা, বলা হয় এই নবরাত্রির প্রত্যেকটি দিন যদি দেবী দুর্গার উদ্দেশ্যে নবগ্রহ স্তোত্র পাঠ করা হয় অথবা শ্রবণ করা হয়, তাহলে জন্মকুণ্ডলিতে থাকা কোনো গ্রহ যদি কুপিত থাকে, তাহলে সেই বিশেষ গ্রহের শান্তির উদ্দেশ্যে এই নবগ্রহস্থ পাঠ করা হয়। বন্ধুরা, মূল পর্বে যাওয়ার আগে আমি শিউলি, আমার হ্যাপি with siuli চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর একটি করে কমেন্টস বক্সে জয় মা দুর্গার জয় কমেন্ট করে দিয়ে যাবেন। চলুন মূল পর্বে ফিরে আসা যাক। বন্ধুরা, মহর্ষি বেদব্যাস এই নবগ্রহ স্তোত্রটি রচনা করেন। জ্যোতিষশাস্ত্র মতে মূলত এই নবগ্রহের কারণেই আমাদের জীবনে সমস্ত ঘটনাগুলি ঘটে থাকে। নবরাত্রির এই সময়কালে যদি এই নবগ্রহ স্তোত্রটি পাঠ করা হয়, তাহলে গ্রহ শান্তির পাশাপাশি গ্রহের পজিটিভ শক্তি বৃদ্ধি পায়, পারিবারিক কলহ দূর হয়, সুখ শান্তির আগমন ঘটে এবং ব্যক্তি জীবনে যা চান তাই লাভ করতে সক্ষম হন। বন্ধুরা, এই নবরাত্রির সময়কালে প্রত্যেক দিন একবার হলেও শ্রবণ করুন। শ্রী বেদব্যাস রচিত নবগ্রহ স্তোত্রটি যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আরও ভালো হয়। বন্ধুরা, সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাত্রিকালে ঘুমোতে যাওয়ার সময় এই মন্ত্রটি জপ বা শ্রবণ করতে হয়। বাড়িতে যখন স্নান পর্ব সারার পর নিত্য পুজো করা হয়, সেই সময়ও এই নবগ্রহ স্তোত্রটি শ্রবণ বা পাঠ করার পরামর্শ দেওয়া হয়। শুরু করছি শ্রী বেদব্যাস বিরচিত বাংলা অর্থসহ সর্বশক্তিশালী নবগ্রহ স্তোত্র। ওম শ্রী গণেশায় নমঃ। জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ं মহাদ্যুতিম অবিন্তরিং সর্বপাপঘ্नं প্রণতস্মৈ দিবাকরম। নমামি শিশিনং ভক্তা সন্তমুকুটভূষণं ধরণী গর্ভসম্ভূতং পুঞ্জ সমপ্রভं কুমারং মহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহं প্রিয়ঙ্গু কলিকাশ্যামং মুখ্যমতিমং বুধ।
সৌমনং সর্বগুণপেতং তং বুধং প্রণমাম্যহম। দেবতানাং ঋষীণাঞ্চ গুরুং কনকসন্নিভं বন্দভূতং ত্রিলোকেশং তং নমামি বৃহস্পতিं। মুকুন্দ মৃণালভं দৈত্যনাং পরমং গুরুं সর্বস্ত্র প্রবক্তার ভাগবং প্রণমাম্যহম। নীলাঞ্জনচয়পক্ষং রবিসূনং মহাগ্রহं ছায়ায়া গরসম্ভূতং বন্দে ভক্তাশৈশ্বরম। অর্ধায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমর্দক সিংহিকায়া সুতং রুদ্রং তং রাহুং প্রণমাম্যহম। পলধূম সংকাশং তারাগ্রহ বিপর্দকং রৌদ্রং রৌদ্রাতকং ক্রূরং তং কেতুং প্রণমাম্যহম। ব্যানোক্তং মেদং স্তোত্রং য পঠেৎ প্রয়ত সূচি দিবা যদি মা রাত্রৌস্ত শাস্তিনাশয়। ঐশ্বর্য মতুলঞ্চাপি আরোগ্যং বিধানবর্ধনম নরনারী প্রিয়তাঞ্চ নিত্যং তস্যোপজায়তে। তক্ষকগিন্নর্যম বায়ুরে চানে গ্রহপীড়কা তে সর্বে প্রশমং যান্তি ব্যাসব্রয়াণ সংশয়। ইতি শ্রী ব্যাসবিরচিতং নবগ্রহ স্তোত্রং সমাপ্তং। বন্ধুরা, এই স্তোত্রটি পাঠ করলে আপনাদের সুখ শান্তি বজায় থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আবারও লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পারলে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবর্গদের মধ্যে শেয়ার করে দিন। আর কমেন্ট বক্সে একটি করে কমেন্ট, জয় মা দুর্গার জয়। বন্ধুরা, সকলের মঙ্গল কামনা করি।